আলোচনা করব একুশে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুরুতেই আমি একটি কবিতা দিয়ে শুরু করছি, আশরাফ সিদ্দিকীর লেখা একুশের কবিতা। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলই ফুটিল। কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার। সেই আমার দেশ মাঠ বন নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপল, ঘাট কাঁপল, বাট কাঁপল, হাট কাঁপল, বন কাঁপল, মন কাঁপল। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। কথায় কথায় কথকতা, কত রূপকথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ানো, যিনি এখনও এই মিছিলে গুনগুন করে গাইতে পারেন। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলই ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। অর্থাৎ এই একুশে ফেব্রুয়ারির যে কবিতা, এর মধ্যে দিয়ে ফুটে উঠেছে কি না, একুশে ফেব্রুয়ারিতে শহীদ হয়েছিল যে চারজন, তাদের মর্মান্তিক কাহিনী। এবার আসবো এই একুশে ফেব্রুয়ারির তাৎপর্য। অর্থাৎ ভাষা ছাড়া জাতীয় জাতি হয়ে উঠতে পারে না। বিশেষ একটা ভাষাকে কেন্দ্র করে জাতীয় সত্তা রূপ পায় ও গড়ে ওঠে। এ বিশেষ ভাষা যে মাতৃভাষা, তাতে সন্দেহ নেই। কাজেই ব্যক্তি জীবন ও জাতীয় জীবন উভয় ক্ষেত্রে মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য অপরিহার্য। জাতির সাহিত্য, শিল্প, সভ্যতা, সংস্কৃতি সব কিছুরই প্রাণ হচ্ছে তার মাতৃভাষা, মাতৃভাষার সাহিত্য। তাই মাতৃভাষার ইজ্জত আর অস্তিত্ব নিয়ে আর কোনো আপোষ চলে না। প্রাণ আর রক্তের বিনিময়ে হলেও মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা করতে হয়। মাতৃভাষার দাবি ও স্বভাবের দাবি, মানুষ হিসেবে বেঁচে থাকার দাবি। এ দাবি প্রতিষ্ঠার সংগ্রামেই একুশে ফেব্রুয়ারি শহীদেরা প্রাণ দিয়েছিল।
প্রাণ দিয়ে তারা শুধু আমাদের মাতৃভাষা বাংলাকেই বাঁচাননি, আমাদেরও বাঁচার পথ দেখিয়েছিল। তাই তারাও তাদের স্মৃতি চিরস্মরণীয়। ভাষার জন্য প্রাণ দেওয়ার এমন অনন্য দৃষ্টান্ত পৃথিবীর অন্য কোথাও নেই। একুশে ফেব্রুয়ারি শহীদেরা আমাদের অনন্য গৌরব ও আমাদের গর্ব। একুশে ফেব্রুয়ারি অশ্রুসিক্ত ইতিহাস প্রতি বছর ফিরে ফিরে আসে, আমাদের সে কথা স্মরণ করিয়ে দেয়, আর স্মরণ করিয়ে দেয় মাতৃভাষার প্রতি আমাদের কর্তব্য ও দায়িত্ব। একুশে ফেব্রুয়ারিকে সার্থক করতে হলে একুশে ফেব্রুয়ারির এই তাৎপর্য বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। বছরে শুধু একদিন নয়, সারা বছর ধরেই আমাদের এই দিনটিকে স্মরণ করতে হবে। এবার আসবো একুশে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের পূর্ণাঙ্গ আলোচনা। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে চিহ্নিত। প্রতি বছর ওই তারিখটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে পালিত হওয়ার ঘোষণা রাষ্ট্রসংঘের। ঘোষণা অনুযায়ী দু হাজার খ্রিস্টাব্দ থেকে একুশে ফেব্রুয়ারি দিনটি বিশ্বের প্রতিটি রাষ্ট্রে প্রতিটি ভাষার সম্মান ও মর্যাদা রক্ষার জন্য পালিত হয়ে আসছে। একুশে ফেব্রুয়ারি দিনটি বাংলাভাষী মানুষের বিশেষভাবে স্মরণীয় হওয়ার কারণ হল এর পিছনে আছে রক্তাক্ত ও শোকাবহ ইতিহাস। নবগঠিত বাংলাদেশ তখন পাকিস্তান রাষ্ট্রের অন্তর্ভুক্ত পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। সেই সময় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে বাংলা ভাষার অস্তিত্ব ও মর্যাদা রক্ষার জন্য পাকিস্তান সরকারের বিরুদ্ধে সুতীব্র ভাষা আন্দোলন হয়েছিল। ভাষা আন্দোলন ছিল পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার প্রতিটি ভাষা অর্থাৎ বাংলাভাষী মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন। নবগঠিত পাকিস্তানে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পূর্ব পাকিস্তানের বাংলাভাষী মানুষের পক্ষ থেকে দাবি উঠেছিল বাংলা ভাষা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হোক, কিন্তু পাকিস্তান পার্লামেন্টে তা খারিজ হয়ে যায়। কিন্তু দাবিটি পূর্ব পাকিস্তানের প্রতিটি ভাষা বাংলাভাষী মানুষের হৃদয়ে ফল্গুধারার মতো বইতে থাকে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার এক জনসভায় ঘোষণা করেন যে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন মিস্টার জিন্নার ঘোষণার প্রতিধ্বনি করেন ঢাকায় দাঁড়িয়ে। বাঙালির এতদিনের গোপন অসন্তোষ ও ক্রোধ প্রকাশ্যে আসে বিক্ষোভ আন্দোলনের চেহারায়। ওই খ্রিস্টাব্দের তিরিশ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় ভাষা কমিটি প্রতীক ধর্মঘট করে। পরের দিনই ঢাকা বার লাইব্রেরিতে সর্বদলীয় একটি বৈঠক হয়। আবার হরতালের ডাক দেওয়া হয়। হরতালের প্রস্তাবিত দিন ছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি।
বাংলা ভাষা আন্দোলনের ইতিহাস খ্যাত একুশে ফেব্রুয়ারি সেই দিনটি। বাংলা প্রেমীদের দমন করতে চাইলে তখনকার শাসক গোষ্ঠী একশো চুয়াল্লিশ ধারা জারি হলো কুড়ি ফেব্রুয়ারি। ভাষা আন্দোলনকারীরা প্রতিনিবৃত হলেন না, বরং আইন অমান্য করার অঙ্গীকারে দৃঢ় পদক্ষেপে বর্তমান ঢাকা মেডিকেল কলেজ থেকে ভাষা মিছিল এগিয়ে চলল। নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর ঝাঁঝিয়ে বা ঝাঁপিয়ে পড়ল সশস্ত্র পুলিশ। মিছিলে শুধু ছাত্ররাই ছিলেন না, ছিলেন সমাজের সর্বস্তরের মানুষ। গুলিবিদ্ধ হয়ে ভাষা আন্দোলনের সপক্ষে বাংলা ভাষার অস্তিত্ব, সম্মান ও মর্যাদা রক্ষার জন্য বুকে রক্ত ঢেলে ভাষা শহীদ হলেন চার চারটি তাজা প্রাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আব্দুল বরকত, দেবেন্দ্র কলেজের ছাত্র রফিক উদ্দিন আহমদ, জনৈক কৃষক আব্দুল জব্বার ও জনৈক ব্যাংক কর্মী আব্দুস সালাম। এই হলো একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, বাংলা ভাষার সম্মান ও মর্যাদা রক্ষার গৌরবান্বিত ইতিহাস। তারপর প্রায় অর্ধ শতাব্দী অতিক্রান্ত, তার মধ্যে পূর্ব পাকিস্তানে মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ গঠন, স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা, বহমান ইতিহাসের নব নব অধ্যায়। ঊনবিংশ শতাব্দীর একেবারে শেষ লগ্নে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই প্যারিসে ইউনেস্কোর সাধারণ অধিবেশনে বাংলাদেশের তরফে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবস করার প্রস্তাব দেওয়া হয়। ইউনেস্কোর প্রতিনিধিদের সুবিবেচনায় প্রস্তাব গৃহীত হল এবং একুশে ফেব্রুয়ারি ঘোষিত হল আন্তর্জাতিক ভাষা দিবস রূপে। বাংলাভাষী প্রতিটি মানুষের কাছে দিনটি বিশাল সম্মান, মর্যাদা ও গৌরবের। বাংলাভাষী মানুষের একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিনটি বিশ্ব স্বীকৃতি পেয়েছে। ওই স্মরণে দেশে দেশে আন্তর্জাতিক ভাষা দিবস পালন বাঙালির ভাষা আন্দোলনের মস্ত সাফল্য। ধন্য চার ভাষা শহীদ, ধন্য মাতৃভাষার সপক্ষে তাদের প্রাণোৎসর্গ। কৃতার্থ আমরা বাংলাভাষী বাঙালি। তাই এই একুশে ফেব্রুয়ারি একটা তারিখ বা দিন নয়, এটা একটা বাঙালির আবেগ, একটা বাঙালির সম্মান এবং ভাষার সম্মান রক্ষার্থে আমরণ যুদ্ধ। ধন্য হবে সেই দিনটি যবে সমস্ত বাঙালিরা তাদের নিজেদের বাংলা ভাষাকে রক্ষার জন্য অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই দিনটির তাৎপর্য বিষয় সবার সামনে তুলে ধরবে এবং যথার্থ দিনটি পালন করবে। ধন্যবাদ।